আজ কোনো স্টেশনের ভিডিও না, ক্যাপশন দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। আজ তোমাদেরকে দেখাবো এই বছরের সবথেকে বড় দুর্গাপূজা প্যান্ডেল। এখন ট্রেন ঢুকে গেছে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। ট্রেন পথে আসলে এই স্টেশন থেকে প্যান্ডেলটি সব থেকে কাছে। এই স্টেশন থেকে প্যান্ডেলে যেতে দুই থেকে তিন মিনিট। ট্রেন পথে আসলে ট্রেনের সামনের দিকে উঠলে হাঁটতে কম হবে, আর কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে। আমি ট্রেনের একদম প্রথম কামরায় উঠেছিলাম। এই যে স্টেশন থেকে নেমে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই গলি ধরে মেন রাস্তায় চলে আসতে হবে। জাস্ট স্টেশন থেকে নেমে একটু হেঁটেই দেখো মেন রাস্তায় চলে আসলাম। চলো এবার সামনে আগানো যাক, ধীরে ধীরে প্যান্ডেলের দিকে এগিয়ে যাই। এই সেই প্যান্ডেল, ব্যাংককের অরুন মন্দির, এই বছরের সবথেকে বড় দুর্গাপূজা প্যান্ডেল। কল্যাণী ঘোষপাড়া স্টেশনের কাছেই একদম এই প্যান্ডেলটি। প্যান্ডেলটি তোমরা ভালো করে দেখো আর তারপর তোমরাই কমেন্ট করে জানাও যে এই প্যান্ডেলটি কেমন হয়েছে। প্যান্ডেলটিতে এখন জোর কদমে কাজ চলছে, কারণ দুর্গাপূজার আর বেশি দিন বাকি নেই। প্যান্ডেলের পুরো কাজ যখন শেষ হয়ে যাবে তখন প্যান্ডেলটি দেখতে ঠিক এরকম হবে, হুবহু এই ছবিটির মতন। প্যান্ডেলের সামনের দিকে দেখো একটা ঝর্ণা তৈরি হচ্ছে। এই ঝর্ণাটা তৈরি হলে প্যান্ডেলের সৌন্দর্য আরও বেড়ে যাবে। প্যান্ডেলের আশেপাশের পরিবেশটা কীরকম সেটাও একটু তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে সামনে ওই মেন রোডটা গেছে, যেই মেন রোডটা ধরে আমি হেঁটে আসলাম। সামনে অটো স্ট্যান্ড, যদি কেউ কল্যাণী দিয়ে আসে তারা ডাইরেক্ট অটো করে এই আইআইটি মোড়ে আসতে পারবে প্যান্ডেলটা দেখার জন্য। প্যান্ডেলের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, আর কমেন্ট করে তো অবশ্যই জানাবেন প্যান্ডেলটা কেমন হয়েছে। প্যান্ডেলের কাজ যখন পুরো শেষ হয়ে যাবে প্যান্ডেলটি দারুণ সুন্দর লাগবে। আর রাতের বেলায় তো মানে বলে বোঝানো যাবে না কীরকম হবে। রাত্রে যখন লাইটের আলোগুলি পড়বে তখন প্যান্ডেলের সৌন্দর্য আরও দুগুণ বেড়ে যাবে। চলুন এবার প্যান্ডেলটাকে সাইড দিয়ে আপনাদেরকে দেখাই। সাইড দিয়ে প্যান্ডেলটাকে ঠিক কেমন লাগছে দেখতে। দেখুন কাজগুলি, দেখুন প্যান্ডেলের, মানে চোখ ফেরানো যাবে না এরকম সুন্দর কাজ করছে। দেখুন কি সুন্দর, মানে ভাষায় বোঝানো যাবে না, কি দারুণ লাগছে। দেখুন কি সুন্দর।
এখনও প্যান্ডেলের পুরো কাজ শেষ হয়নি, তাই এরকম সুন্দর লাগছে। তাহলে ভাবুন, যখন প্যান্ডেলের পুরো কাজ শেষ হয়ে যাবে তখন প্যান্ডেলটা ঠিক কীরকম লাগবে দেখতে, ভাবুন, জাস্ট ভাবুন। এই দুর্গাপুজো প্যান্ডেলের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর প্যান্ডেলটি দেখতে ঠিক কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন। টাটা।